নমস্কার সবাইকে, আমি পৌষালী, পৌষ সানশাইনের আবারও নতুন একটা ভ্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আশা করি আপনারা যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন খুবই ভালো আছেন আর সুস্থ আছেন। ভিডিও শুরুতে আপনাদের সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের অনেক শুভেচ্ছা আপনাদের জন্য। ঈশ্বর আমার এই ইউটিউব পরিবারের সমস্ত সদস্যদেরকে আর তার পরিবারকে যেন সব সময় দুঃখের ছায়া থেকে দূরে রাখেন আর আপনাদের সমস্ত ইচ্ছে আর স্বপ্নগুলো যেন পূরণ করেন এই বছরে, সেটাই প্রার্থনা করি ঈশ্বরের কাছে। আপনারা সবাই খুব ভালো থাকুন, খুব খুশিতে আপনাদের এই দু হাজার চব্বিশ সালটা কাটুক আপনাদের পরিবারের সাথে। আগের দিনের দেওয়া কথা অনুযায়ী কিন্তু আজকের ভিডিওটা হতে চলেছে আমার জন্মদিনের একটা ব্লগ। আমার জন্মদিনের দিন সকাল থেকে আমার কিভাবে দিন কাটলো আজকের ভিডিওর মাধ্যমে সেটুকুই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আজকে আমার জন্মদিন বলে কথা, তাই কিন্তু সকাল থেকে একটু এলোমেলোভাবেই দিনটা কাটছে। মানে নিজের ওপরে কোনো রকম রেস্ট্রিকশান দিইনি। সকালে যতক্ষণ ইচ্ছে হয়েছিল ততক্ষণ কিন্তু পড়ে পড়ে ঘুমিয়েছি, মানে বিছানায় শুয়েছিলাম। এখন প্রায় পৌনে বারোটা মতো বেজে গিয়েছে। আমি আজকে উঠেছি, মানে বিছানা ছেড়েছি বলতে পারেন প্রায় দশটার দিকে। উঠে কোনো রকম একটু ব্রেকফাস্ট সেরে নিয়েছিলাম, তারপরে ঘরের বাসি কাজকর্মগুলো সেরে আর এখন চলে এসেছি শুদ্ধ হয়ে ঠাকুরকে সকালের সেবাটা দিয়ে দেওয়ার জন্য। কালকে সন্ধেবেলা মার্কেটে গিয়ে একটা শনপাপড়ির প্যাকেট কিনে এনেছিলাম। ইচ্ছে ছিল সকালবেলাটা শনপাপড়ি দিয়ে ভোগ দেবো আর দুপুরবেলাটা পায়েস দিয়ে ঠাকুরকে একটু ভোগ দেবো। সকালবেলা শনপাপড়ি তো দেওয়া হয়েছে, তবে দুপুরবেলাটা পায়েস দিয়ে ভোগ দেওয়া হবে বলে মনে হচ্ছে না, কারণ হাজব্যান্ড এখন থেকেই বলতে শুরু করেছে আজকে কিন্তু বাড়িতে রান্নাবান্না বন্ধ, বাইরে নিয়ে যাবে খাওয়াতে। কোথায় নিয়ে যাবে, কোথায় খাবো আমি কিন্তু কিছুই জানি না, এটা পুরোটাই আমার কাছে সারপ্রাইজ। সকালে ঘুম থেকে ওঠার পর থেকেই কিন্তু ও আমাকে রাজি করানোর চেষ্টা করছে বাইরে নিয়ে যাওয়ার জন্য, আর আমি বারবার না বলে যাচ্ছি। আসলে আমার যাওয়ার একদমই কোনো রকম ইচ্ছে ছিল না, কিন্তু শেষমেশ যা দেখছি আমাকে যেতেই হবে। ও কিন্তু নাছোড়বান্দা একদম আজকে নিয়ে যাওয়ার জন্য। আজকে দুপুরবেলা বেরোলে কিন্তু সন্ধ্যের আগে আর বাড়ি ফিরতে পারবো না, তাই এদিকের কিছু কাজকর্মগুলো সেরে দিয়ে যাচ্ছি। কাল থেকেই বাইরে বারান্দাতে এরকম জামা কাপড়গুলো শুকোতে দিয়েছি। এখানে আমি চেক করে দেখছিলাম কিছু শুকিয়েছে কি না, দেখলাম না কিছুই শুকোয়নি। আজকের না রোদটা সেরকম খুব একটা নেই, তাই জামা কাপড়গুলো এখনও অবধি শুকোয়নি, তো সেরকমভাবেই রেখে দিলাম। আর কিছু জামা কাপড় কেচেছিলাম, সেগুলোকে এখন মিলে দিলাম।
এখন সোজা চলে এসেছি কিচেনে। কিচেনেও কিন্তু কিছু কাজবাজ রয়েছে। যতই নিজেদের রান্নাবান্না না থাকুক, মেয়ের জন্য তো রান্না করতেই হবে। আজকে দুপুরবেলা মেয়েকে খাইয়ে তবেই নিয়ে যাব, আর বিকেলের কিছু খাবার দাবার প্যাক করে নিয়ে যাব। এখানে একটু গরম জল করে নিচ্ছি, থার্মোফ্লাস্কে করে ওর গরম জলটা নিয়ে যাব। আর ওখানটায় একটা কড়াইতে কিছুটা মাখানা আমি ভেজে নিচ্ছি। প্রথমে ভেবেছিলাম অল্প করে কিছু মাখানা ভেজে গুঁড়ো করে নিয়ে যাব, তারপরে দেখলাম সেই যখন অল্প করে ভাজছি তাহলে প্যাকেটে যতটা আছে ততটাই ভেজে নিই, একদম গুঁড়ো করে রেখে দেব। অল্প ভাজতে যতটুকু সময় লাগবে তার মধ্যেই কিন্তু আমার পুরোটা ভাজা হয়ে যাবে। আমার মেয়ের প্রায় দেড় বছর মতো বয়স হতে চললো। এই প্রথমবারের জন্য ওকে সেরেল্যাক আর ন্যান প্রোটা দিচ্ছি। কালকে সন্ধেবেলায় মার্কেটে গিয়ে কিনে এনেছি। আসলে এক বছর তো ও ব্রেস্ট ফিডেই ছিল, এক বছরের পরে কিন্তু ওকে অল্প অল্প করে গরুর দুধ খাওয়ানো শুরু করি। তবে ফর্মুলা মিল্ক এই প্রথমবারের জন্য ওকে আমি দেবো বলে ভেবেছি। তার পিছনেও কিন্তু অনেকটা বড় কারণ রয়েছে, তাই আমাকে বাধ্য হয়ে এই সেরেল্যাক আর ন্যান প্রোটা খাওয়াতে হচ্ছে। নাহলে আমার কিন্তু একদমই কোনো রকমের ইচ্ছে ছিল না ওকে এই ধরনের প্যাকেজিং খাবার দাবার দেওয়ার, কিন্তু উপায় না থাকলে যা হয়। আর এদিকে মেয়েকে খাওয়ানোর আগে আমি একটুখানি ট্রাই করে নিচ্ছি। একটা মজার কথা বলি, আমি এই সেরেল্যাক আর ন্যান প্রো খেতে কিন্তু খুব ভালোবাসি। আসলে বাড়ির বড় আমি, তারপরে কিন্তু অনেক ছোট ভাই বোনেরা আমার চোখের সামনে বড় হয়েছে। তো ওরা এই সেরেল্যাক আর ন্যান প্রোটা খেত, আর যখন ওরা খেতে পারতো না, যেটুকু বেঁচে যেত সেটা কিন্তু আমিই খেতাম। তো এই জিনিসটা আমার সাথে ছোট থেকেই হয়ে আসছে। তো আমার কাকিমা ছেলেমেয়েরা যখন খেতে পারতো না, হয়তো কাকিমা একটু বেশি করে মেখে ফেলেছে, তো আমাকে ডাক দিত আর আমি গিয়ে ওটা খেয়ে নিতাম। <laughs> যাই হোক, ছোটোবেলার কথা মনে পড়ে গেল। তো খেতে কিন্তু সত্যি এটা ভীষণ টেস্টি, মানে ন্যান হোক বা সেরেল্যাক হোক, খেতে কিন্তু খুব ভালো। তবে এই জিনিসটা আমি অনেক বছর পরে খেলাম বলতে পারেন, খেয়ে বেশ ভালো লাগছিল, ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছিল। যাই হোক, এদিকে কিন্তু আমার এই মাখানাটা ভাজা হয়ে গিয়েছে। এরকমভাবে ভাঙলে একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যায়, তখনই বুঝে নিতে হবে যে মাখানাটা ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন একটা ব্লেন্ডারের মধ্যে দিয়ে এটাকে ভালো করে আমি ব্লেন্ড করে নেব। এভাবে ব্লেন্ড করে নিয়েছি আর এটাকে একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে দেব। এটাকে আমি কিভাবে খাওয়াই সেটা নেক্সট কোনো ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারা যদি জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি সেখানে রিপ্লাই দিয়ে দেওয়ার চেষ্টা করব। যদিও এটাকে আমি এয়ারটাইট বক্সের মধ্যে রেখেছি, বাইরে রাখলেও কোনো রকমের সমস্যা হয় না। দিন পনেরোর মধ্যে এটাকে কনজিউম করে নিতে হয়, তাও এক্সট্রা সেফ সাইড রাখার জন্য আমি এটাকে ফ্রিজের মধ্যে রাখবো। আমি যতক্ষণ কাজ বাজ সারছিলাম আমার ম্যাডাম কিন্তু এখানটায় এসে আমাকে হেল্প করছে। গ্লাস ধরে টানাটানি করে, বাটি ধরে নিচে নামিয়ে দেয়, থালা টালা যা আছে মোটামুটি কিচেনে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে ও আমার কাজটা আরও দ্বিগুণ বাড়িয়ে দেয়। যাই হোক, ও ওদিকে ওর কাজ বাজ সারছে আর আমি ওইদিকে কাজ বাজ সারছি। যখন খুব ব্যস্ততার মধ্যে থাকি ওকে কোনো রকমের আমি ডিস্টার্ব করি না, ও যা অগোছালো করছে ওকে করতে দেই। আমার কাজ শেষ হলে তবে গিয়ে ওকে আমি ওখান থেকে সরিয়ে আবার গুছিয়ে নিই।
হাতে একটুখানি সময় ছিল, তাই ভাবলাম এই বাদামের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করে ফেলি। বাদামগুলোকে শুকনো কড়াইতে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিলাম। এখন এই বাদামের খোসাগুলোকে ভালো করে ছাড়িয়ে নেব। প্রথমে আমি এই থালার মধ্যে ছাড়াচ্ছিলাম, দেখলাম ভালো করে ছাড়লো না, তাই এরকম একটা শুকনো কাপড়ের মধ্যে ভালো করে ঘষাঘষি করতে দেখলাম বাদামগুলো বেশ ছেড়ে গেল। তো এটাকে না একটু ভালো করে ফুঁ দিয়ে রাখলে কিন্তু এই খোসাগুলো পুরোপুরি উড়ে যেত, কিন্তু তখন আমার কাছে একদমই সময় ছিল না, কিছুটা খোসা বাদামের মধ্যে চলে গিয়েছে। তো সেই অবস্থায় আমি বাদামগুলোকে বেশ কিছুক্ষণ ব্লেন্ড করে নিলাম আর এরকমভাবে গুঁড়ো করে নিলাম। এখন কড়াইতে আমি একটুখানি গুড় নিয়ে নিয়েছি, এটা প্রায় হাফ কাপ মতো গুড়, তার মধ্যে প্রায় হাফ কাপ মতো জল মিশিয়েছি আর এটাকে ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। আর ফোটানোর পরে দেখুন এরকম একটা তার তার কনসিস্টেন্সিতে চলে আসে। সেই অবস্থাতেই আমি বাদাম গুঁড়োগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এটাকে যতদূর সম্ভব বাদাম পাটালি বলা হয়, মানে গুঁড়ো বাদাম পাটালি বা বাদাম বরফি বলা যেতে পারে, পাটালি নয়, পাটালি অন্য ধরনের জিনিস হয়। আর শেষে নামানোর আগে এর মধ্যে আমি একটুখানি ঘি দিয়ে দিলাম, যাতে এই জিনিসটা ভালোভাবে কাটা যায়। মানে এটাকে কিন্তু আমি কিছুক্ষণের জন্য ফ্রিজের মধ্যে স্টোর করে রেখে দেবো, তারপরে এটাকে কাট করব। করতে খুব একটা সময় লাগেই না বলা যেতে পারে, দশ মিনিট কি পনেরো মিনিটের মধ্যেই মিষ্টিটা রেডি হয়ে যায়। তো ওটাকে আমি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। আর এখানটায় মেয়েকে বিকেলবেলা যে খাবারগুলো খাওয়াবো সেটাকে এখন প্যাক করে নিচ্ছি। কিছুটা মাখানা নিলাম, কিছুটা সেরেল্যাক নিলাম, আর তার মধ্যে কিছুটা ন্যান মিশিয়ে দিলাম। আর গরম জল তো সাথে আছেই, ওখানটায় গিয়ে যখন খাবে সেই হিসেবে আমি বানিয়ে নেব। আর এখানটায় কিছুটা পাপস নিয়ে নিচ্ছি। যদিও মেয়ে আমার বিকেলবেলা একটাই খাবার খায়, তাও আমি দুটো নিয়ে রাখলাম, কারণ বিকেলের পরে ফিরতে যদি দেরি হয়ে যায় তাহলে একটা হাতের কাছে সেফ সাইডে রাখা থাকলো। তো এখানটায় ওর বাবা ব্যাগটা প্যাক করে নিচ্ছে। এখানটায় কিছু ওয়েট টিস্যু নিয়ে নিয়েছি, ডাইপার আর কিছু এক্সট্রা জামা কাপড় আর ওর খাবারগুলো। আমার এই বছরের জন্মদিনের সব থেকে বড় গিফট বলতে পারেন এইটা। আমার মেয়ে কিন্তু আমার জন্মদিনের ঠিক দুদিন আগে ছোট্ট ছোট্ট পায়ে এরকমভাবে হাঁটতে শিখেছে, আর এটা আমাদের কাছে ভীষণ একটা খুশির মুহূর্ত। এখন প্রায় সন্ধ্যে সাতটা মতো বাজে, আমরা ফিরে এসেছি আধ ঘন্টা মতো আগে। আর কোথায় গিয়েছিলাম সেটা শেয়ার করব আপনাদের সাথে নেক্সট আরেকটা ভ্লগে। এসেই আমি এরকম একটা সুন্দর সারপ্রাইজ দেখতে পেলাম, যেটা আমার একটা ফ্রেন্ড, খুব খুব কাছের একটা ফ্রেন্ড আমার জন্য পাঠিয়েছে। আমি এতটা খুশি হয়েছি আমি হয়তো ভাষায় বলে প্রকাশ করতে পারবো না। আমার এত বছরের জন্মদিনে আমাকে কেউ এরকমভাবে সারপ্রাইজ দিল, তো বুঝতেই পারছেন কতটা খুশি আমি এখানে।
গুড মর্নিং সবাইকে। আজকে আবার সকালবেলা আপনাদের সাথে দেখা হচ্ছে। কালকের ব্লগটা আর কন্টিনিউ করিনি, তো ভাবলাম আজকে সকালবেলা কেক কাটিংটা আপনাদের সাথে একটু শেয়ার করি। কালকে আসলে আমার একটা ফ্রেন্ড দেখে নিতেও কেক পাঠিয়েছিল আমার জন্য, আর হাজব্যান্ডও একটা কেক এনেছে। জীবনে প্রথমবার মনে হয় আমি লাইফে এরকম দুটো কেক কাটছি। তো যাই হোক, বড়দের সবাইকে জানাই আমার প্রণাম, আর ছোটদের কাছ থেকে অনেক ভালোবাসা চাই। সবাই মিলে আমাকে অনেক আশীর্বাদ করবেন যাতে জীবনে অনেকটা দূর এগোতে পারি। আর তাহলে চলুন ভিডিওটি এখন থেকে আবার শুরু করা যাক।
এবারে জন্মদিন উপলক্ষে কর্তামশাইয়ের কাছ থেকে এই কুর্তিটাই আমি নিয়েছি। ও কিন্তু আমাকে কিছু একটা নিতে বলেছিল, কিন্তু আমি এবারে আর কিছু নিইনি সেরকম। এই কুর্তিটা অনেক দিন আগেই কিনে রাখা ছিল, তবে নতুনই, তাই ভাবলাম জন্মদিন উপলক্ষে এটাকেই আমি গিফট বলেই চালিয়ে দিই। নিজের জন্মদিন নিয়ে আমি কোনো কালেই সেরকম এক্সাইটেড থাকতাম না, বরঞ্চ ফ্রেন্ডসদের জন্মদিনে আমি তাদেরকে সারপ্রাইজ দেওয়া, ফুল আর বেলুন হোক বা ক্যান্ডেল দিয়ে রুম সাজানো খুব করতে ভালোবাসতাম, আর করেওছি এককালে।
কি করে? একটা একটা।
যাই হোক, শেষে এটুকুই বলতে চাই, জীবনে এরকম কিছু স্পেশাল আমি মানুষ পেয়েছি যারা এই বিশেষ দিনে তাদের সর্বোচ্চতম দিয়ে আমাকে ভীষণভাবে খুশি রাখার চেষ্টা করেছে। তাদের মধ্যে অন্যতম হলো আমার হাজব্যান্ড, আমার প্যারেন্টস, আমার ভাই বোনেরা আর আমার কিছু বন্ধুবান্ধব। তাদের প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ। আর তার সাথে কিন্তু আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। খুব শিগগিরই দেখা হচ্ছে নেক্সট আরেকটি ব্লগে। ততক্ষণের জন্য খুব ভালো থাকবেন। টাটা।